বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল সাধারণ বিভাগের সকল ছাত্রছাত্রীবৃন্দ, অর্থাৎ বিজ্ঞান, কমার্স, আর্টস যারা রয়েছে সকলের জন্য আজকে আমি বাংলা প্রথম পত্র সাজেশন ভিডিওর চতুর্থ পর্ব নিয়ে উপস্থিত হলাম। তো এ পর্বের মধ্যে আমি আগের মতোই বিভিন্ন পাঠের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই প্রশ্নগুলো থেকে নির্দ্বিধায় বলতে পারি আমি ইনশাল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন আপনার অবশ্যই 100% কমন পেয়ে যাবেন। তো আমি লম্বা করব না, আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে আমি যে অধ্যায়গুলো সিলেক্ট করেছি এই অধ্যায়গুলো থেকে যে প্রশ্নগুলো এখানে নিয়ে এসেছি সেই প্রশ্নগুলো আপনারা কোনো গাইড বইয়ের আলোকে তৈরি করবেন না। আপনারা মেন বইটাকে প্রশ্নের উত্তরের মানদণ্ড ধরে আপনারা মেন বই থেকে এগুলার প্রশ্নের উত্তরগুলো লিখবেন, নোট করবেন। আর এই নোটটা আপনি কয়েকবার পড়বেন, ইনশাল্লাহ দেখবেন আপনার সবগুলো কমন হয়ে গেছে। বিশেষ করে মেন বইয়ের মধ্যে যে পাঠ পরিচিতি যে অংশটুকু আছে এই অংশটুকু পড়লে সব প্রশ্ন পড়া লাগে না, এতটুকু পড়লে আপনাদের এই অধ্যায়ের সব প্রশ্নের উত্তর দেওয়াই যথেষ্ট হয়ে যায়। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে বলবো আমি যে প্রশ্নগুলো দিয়ে মানে আগে দিয়েছি বা এখন দেব এগুলাকে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট মনে করি। তো দয়া করে এগুলো নোট করে নেবেন নিজের হাতে। তো আসে একটা ইয়ে রয়েছিল গদ্যর অংশ থেকে একটা প্রবন্ধ রয়েছিল, এটা কি সাহিত্যের রূপ ও রীতি। এটা থেকে আমি যথারীতি তিনটা প্রশ্ন এখানে সিলেক্ট করেছি। একটি প্রশ্ন হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধের আলোকে ছোট গল্পের বৈশিষ্ট্য তুলে ধরো। অর্থাৎ এই প্রবন্ধের মধ্যে ছোট গল্পের যে বৈশিষ্ট্যগুলো লেখা হয়েছে সেই ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো কি, পয়েন্ট 1, 2, 3 এভাবে দিয়ে আপনি এই বৈশিষ্ট্যগুলো আপনি শিখে নেবেন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধের আলোকে প্রবন্ধ সাহিত্যের শৈল্পিক মানদণ্ড, অর্থাৎ প্রবন্ধটা হচ্ছে সাহিত্যের শৈল্পিক মানদণ্ড, এ কথাটার বিচার করার জন্য বলা হতে পারে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধের আলোকে মহাকাব্যের স্বরূপ বিশ্লেষণ করো। মানে সাহিত্যের রূপ এবং রীতি প্রবন্ধের মধ্যে মহাকাব্যর যে চিত্রটা ফুটিয়ে তুলেছেন লেখক সেই স্বরূপটা বিশ্লেষণ করার জন্য আপনাকে বলা হতে পারে। এই ছিল আপনার প্রবন্ধের টোটাল পাঠের সৃজনশীল প্রশ্নের যে ইয়েগুলা প্রশ্নগুলা সিলেক্টেড প্রশ্ন, এই প্রশ্নগুলা। এখন আমি কবিতার ইয়েটা আপনাদেরকে ইয়ে করবো। কবিতার প্রতি আমি নিয়ে এসেছি কবিতাটি বঙ্গবাণী। বঙ্গবাণী থেকে সেম আমি তিনটা প্রশ্ন নিয়ে এসেছি। 1 নম্বর প্রশ্নটি হচ্ছে বঙ্গবাণী কবিতায় উল্লেখিত মাতৃভাষার প্রতি কিছু মানুষের অবজ্ঞা এবং তাদের মানসিকতার স্বরূপ ব্যাখ্যা করো। অর্থাৎ বঙ্গবাণী কবিতার মধ্যে কিছু মানুষ যে নিজের মাতৃভাষাকে অবজ্ঞা করে, অবহেলা করে, তাদের যে মানসিকতার স্বরূপটা লেখক ফুটিয়ে তুলেছেন, সেটা আপনাদেরকে বিশ্লেষণ করার জন্য বা ব্যাখ্যা করার জন্য বলা হয়েছে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, বঙ্গবাণী কবিতা প্রকাশিত মাতৃভাষা বাংলার গুরুত্ব, অর্থাৎ মাতৃভাষা বাংলার প্রতি যে গুরুত্ব দিয়ে গেছেন লেখক এবং এ ভাষার প্রতি কবির যে শ্রদ্ধাবোধ এবং মমত্বের দিক প্রকাশিত হয়েছে, সেই দিকটি ব্যাখ্যা করার জন্য আপনাকে বলা হতে পারে। খুবই সুন্দর করে এগুলো পাঠ পরিচিতির মধ্যে দেওয়া আছে, এগুলো আপনারা একটু বট করে নেবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, বঙ্গবাণী কবিতার মূল ভাব বিশ্লেষণ করো। এই কবিতার মানে এই প্রশ্নটা যদি কারো পরীক্ষার মধ্যে এসে থাকে, অর্থাৎ যে কোনো কবিতার মূল ভাবটা যদি এসে থাকে, তাহলে আপনি হুবহু পাঠ পরিচিতি যেটা আছে মেন বইয়ের মধ্যে এটা তুলে দিবেন, আর কোনো কিছু লিখতে হবে না। অর্থাৎ যে কোনো কবিতার যদি মূল ভাব বলা হয়, তাহলে মেইন বইয়ের যে পাঠ পরিচিতি রয়েছে সেই অংশটুকু আপনি কি করবেন, উত্তরের মধ্যে লিখে দিবেন, ইনশাল্লাহ আপনার হুবহু নাম্বার পেয়ে যাবেন। এখানে যদি 4 মার্ক থাকে 4-এর 4ই পাবেন, 3 মার্কের জন্য আসবে না, মূল ভাবটা আসবে সাধারণত 4 মার্কের জন্য। সুতরাং আপনি মেইন বইয়ের যে পাঠ পরিচিতি আছে সেই অংশটুকু আপনি হুবহু তুলে দিবেন, ইনশাল্লাহ পুরা 4 মার্কের মধ্যে 4ই আপনাকে দিবে। আজকের মতো লাস্ট কবিতাটি হচ্ছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা, আর বঙ্গবাণী হচ্ছে কবি আব্দুল হাকিমের লেখা কবিতা। তো কপোতাক্ষ নদে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি আমি, সেই প্রশ্নগুলোর প্রথমটি হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতার অন্তরালে প্রকাশিত কবির দেশাত্মবোধের স্বরূপ বিশ্লেষণ করা। মানে দেশের প্রতি যে মমতাবোধ কবি মাইকেল মধুসূদন দত্ত দেখিয়েছেন, তার স্বরূপ, তার চিত্র আপনাকে ফুটিয়ে তোলার জন্য বলা হচ্ছে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতাকে ঘিরে কবির স্মৃতিকাতরতা, মানে বানানটা হবে স্মৃতিকাতরতার স্বরূপ ব্যাখ্যা করো। যে স্মৃতিটা তাই উপস্থাপন করেছেন সেই স্মৃতিটা স্বরূপটা চিত্রটা ফুটিয়ে তোলার জন্য আপনাকে বলা হয়েছে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। এই যে আগের প্রশ্ন, যে কোনো কবিতার মূল ভাবটা আসতে পারে, তো মূল ভাব আসলে আপনাদের কোনো নোট বই, গাইড বই কোনো কিছু ঘাঁটতে হবে না, আপনি শুধুমাত্র আপনার মেইন বইয়ের মধ্যে যে মূল ভাবটা উপস্থাপন করা হয়েছে সেটাই আপনি তুলে দিবেন, আর কোনো কিছু আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজ এ পর্যন্তই। বাংলা প্রথম পত্রের হয়তো আরও দুইটা পর্ব হবে, দুইটা পর্বের মাধ্যমে ইনশাআল্লাহ আমি বাংলা প্রথম পত্রের এই সাজেশন ভিডিও সমাপ্ত করবো ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।